শৈলকুপা উপজেলা একটি অশান্ত উপজেলা, কিন্তু কেন এই উপজেলা এত অশান্ত, কি করলে এই উপজেলাকে শান্ত করা যায়, সেই কথা কিন্তু কেউ কখনো ভাবিনি। ব্রিটিশ সরকারের শাসনামলে আঠারোশো ষাট সালের দিকে শৈলকুপা উপজেলায় কালী নদী ও কুমার নদের অববাহিকায় জেগে ওঠে অসংখ্য চর জমি। সেই চরের জমি দখল করা নিয়ে তখনকার সময় বেশ চরম উত্তেজনা এবং প্রাণহানির মতো ঘটনাও ঘটে এই উপজেলার বিভিন্ন গ্রামে। এরপর থেকে এই উপজেলাকে বিশৃঙ্খল এবং একই সাথে অশান্ত একটি জনপদ হিসাবে ঘোষণা করে ব্রিটিশ সরকার। তারই অংশ হিসাবে আঠারোশো তেষট্টি সালে এই জনপদকে শান্ত করার জন্য এই শৈলকুপায় থানা প্রতিষ্ঠা করা হয়। প্রশ্ন, এই উপজেলায় কি শুধু জমি দখল করা নিয়েই যত হানাহানি আর মারামারি, তখন থেকে উৎপত্তি এই মারামারি হানাহানি এখনো কিন্তু চলছে, আরো হয়তো কয়েকশো বছর চলবে, কারণ আমরা আমাদেরকে পরিবর্তন করতে পারিনি কখনো। আমি এখন দাঁড়িয়ে আছি কুমার ও কালী নদীর যে মোহনা, সেই মোহনায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বিস্তীর্ণ একটি জনভূমি, হাতের ডান পাশে এবং একই সাথে বাম পাশে পুরোটাই কিন্তু চর অঞ্চল হিসাবে পরিচিত। এই এলাকায় একটি কথা প্রচলন ছিল এক সময়, আমরা ইতিহাস ঘাটলে যেটা পেয়েছি যে কুমার ও কালী নদী যেখানে মোহনায় লিপ্ত হয়েছে তার আশপাশেই কিন্তু বেশি পরিমাণ চর জমি জেগে উঠেছিল। আর এই চরের জমি দখল করা নিয়েই যত হানাহানি আর মারামারির উৎপত্তি। তখন বিভিন্ন গ্রামের মানুষ এই জমি দখল করার জন্য দুই ভাগে বিভক্ত হয়ে পড়তেন। সেই থেকে চলা এই গ্রামে গ্রামীণ যে সামাজিক আধিপত্য দলাদলি, তা নিয়ে এই যত মারামারি আর হানাহানি। আর এইসব ঘটনায় গত দেড়শো দুইশো বছরে যত মামলা হয়েছে, অলৌকিকভাবে হলেও সত্য, দুটো মামলা ব্যতীত আর কোনো মামলার রায় ঘোষণা করা সম্ভব হয়নি। কারণ দশ থেকে পনেরো বছর মামলা চালানোর পর আবার একটি মামলা আছে তা প্রায় সাতাশ বছর ধরে চলছে, যে মামলাটি আসলে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার মির্জাপুর ইউনিয়নের চড়িয়ার বিল গ্রামে। এই মামলাগুলো যদি বিশ বছর, পনেরো বছর বা বাইশ বছর, সাতাশ বছর চালানো লাগে, তাহলে কিন্তু বাদী পক্ষ সেই মামলা চালাতে পারে না। তার কারণে সামান্য কিছু জমির বিনিময় আর কিছু আর্থিক লেনদেন করে এ সেই মামলাগুলো কিন্তু মীমাংসা করে ফেলা হয়, যার ফলে এ মানুষ বুঝে যায় যে একজনকে প্রাণনাশ করতে হবে, একজনকে মেরে ফেলতে হবে, এর বিনিময় কিন্তু তাদের কিছু হবে না। গত দশ বছরের ইতিহাস যদি ঘাঁটি এবং সেখান থেকে যে তথ্য পেয়েছি যে কেন এত মারামারি হানাহানি হয়, সেখানে সবার আগে যে কথাটি উঠে আসে সেটি কিন্তু প্রশাসন যারা রয়েছেন, বিশেষ করে পুলিশ বা অন্যান্য ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন, তারা কিন্তু মারামারির সময় একটি পক্ষে চলে যেতেন এবং তারাও চাইতেন যে মারামারি হোক, এতে করে তাদের কিন্তু বেশ কিছু আয় হতো।
প্রত্যেকটা গ্রামে মানুষ কিন্তু মোড়ল মাতব্বরদের হাতে বন্দী, আর এই মোড়ল মাতব্বরদের কিন্তু আয়ের কোনো উৎস নেই। আয়ের একমাত্র উৎস গ্রামে সালিশ বাণিজ্য করা, মামলা বাণিজ্য করা, এর বাইরে কিন্তু কিছুই নয়। আর নিজেদের আধিপত্য ধরে রাখার জন্য তারা গ্রামে কিন্তু দুই পক্ষের মধ্যে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব লাগিয়ে রাখেন। প্রতিটি গ্রামের মারামারির ইতিহাস ঘাটলে দেখা যায় অধিকাংশ গ্রামেই সামাজিক যে আধিপত্য বা মানুষ যে সমাজবদ্ধভাবে বসবাস করে তার জন্য কিন্তু অন্যতম কারণ তাদের যে জায়গা আর জমিগুলো আছে সেইগুলো হয়তো নিয়ে দীর্ঘদিন ধরে মামলা চলমান আছে, সেগুলো দখল করতে হবে। এই জন্য তারা বিভিন্ন সময় সামাজিক দল পরিবর্তন করে এক দল থেকে আরেক দলে যায়। এরপর তারা তাদের মধ্যে দুটি গ্রুপে বিভক্ত হয়ে যায়, তারপরে হানাহানি মারামারি চলতেই থাকে। বছরের পর বছর এভাবে চলতে চলতে এক সময় প্রাণহানি ঘটে। এরপর সেই ঘটনায় মামলা হয়, লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটে। তারপর কয়েক বছর মামলা চলার পর আবার সামাজিক মাতব্বররা বিভিন্ন রাজনৈতিক দলের হস্তক্ষেপে তারা এক চেয়ারে বসে মামলাগুলো আবার নিষ্পত্তি করে শান্তিপ্রিয়ভাবে গ্রামে বসবাস করার প্রতিজ্ঞাবদ্ধ হন। কিন্তু তা আসলে হয় না। আবারও গ্রামের দুষ্টু লোকের সেই মোড়ল মাতব্বররা আবারও একতাবদ্ধ হয়ে আবারও গ্রামের সাধারণ নিরীহ মানুষদের ব্যবহার করে গ্রামে আবারও হানাহানি মারামারিতে লিপ্ত করে দেন তারা। অনেকেই বলেছেন যে কি করলে তাহলে এই মারামারি বন্ধ করা সম্ভব। সবার আগে বলবো, যে জমিগুলো নিয়ে দীর্ঘদিন মামলা চলছে সেই জমিগুলোর মামলা নিষ্পত্তি করে দ্রুত সময়ের মধ্যে প্রশাসনের মাধ্যমে যার জমি তাকে বুঝিয়ে দিতে হবে। পুলিশ ও জনপ্রতিনিধি যারা আছেন এ তাদের পক্ষপাতিত্বমূলক আচরণ একেবারেই বন্ধ করতে হবে, বলা যায় জিরো টলারেন্সে আসতে হবে। প্রতিটি ঘটনায় যে মামলা হয়, বিশেষ করে ঘরবাড়ি ভাঙচুর, মানুষকে মেরে পঙ্গু করে দেওয়া, লুটপাট করা, এই মামলাগুলো এক বছরের মধ্যে বিচারের ব্যবস্থা করতে হবে। একই সাথে যতগুলো মানুষের প্রাণহানি ঘটেছে সবগুলো মামলার বিচার বিভাগীয় তদন্ত করে যাতে মামলা হওয়ার পর দ্রুত সময়ের মধ্যে সর্বোচ্চ দেড় থেকে দুই বছরের মধ্যে এই মামলাগুলোর বিচার কাজ শেষ করা যায় এবং এই ঘটনায় যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়, সেই বিষয়গুলো কিন্তু দেখতে হবে। এর বাইরে গ্রামে গ্রামে এই মারামারি হানাহানির কুফলগুলো কিন্তু তুলে ধরতে হবে। যদি সর্বোপরি মানুষদের সচেতন করা যায় তবে কিন্তু এই হানাহানি মারামারি বন্ধ করা যায়। আমি যেখানে দাঁড়িয়ে আছি এর পাশেও কিন্তু একটি জমি নিয়ে দীর্ঘদিন ধরে ঝামেলা চলে আসছে গোকুলনগর এবং বারুইপাড়ার মাঝে। কখনো গোকুলনগরের দখলে থাকে জমি, কখনো বারুইপাড়ার দখলে থাকে। কয়েকদিন আগে দেশীয় অস্ত্র নিয়ে তারা মহড়াও দিয়েছে। শুনেছি জমিতে নাকি একশো চুয়াল্লিশ ধারা রয়েছে।
এই জমিটাও কিন্তু নদীর জমি, এ স্থানীয় জমিদারদের কাছ থেকে ডিসিআর নিয়ে বন্দোবস্ত নিয়ে নিলাম করাই করা, বিভিন্ন লোক বিভিন্ন কথা কিন্তু আসলে বলছেন, কিন্তু আসলে জমিটা কার সেটি কিন্তু হয়তো প্রকৃত ভাবে এ আইনের যারা রয়েছেন তারাই কিন্তু বলতে পারবেন। সর্বোপরি একটি কথা বলতে চাই, আমাদের এই মারামারি হানাহানি বন্ধ করতে হলে কিন্তু নিজেদের জায়গা থেকে সচেতনতা বৃদ্ধির কোনো বিকল্প নেই। আর গ্রামে গ্রামে যে মোড়ল মাতব্বরদের সিন্ডিকেট আছে তা গুড়িয়ে দিতে হবে, তবেই হয়তো শৈলকুপা উপজেলার দুইশো উননব্বইটি গ্রাম শান্ত হবে।